নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, এসআইআর করতে দেব না, এস আমি বেঁচে থাকতে এসআইআর করতে দেব না, এসআইআর হচ্ছে। সিএ লাগু হতে দেব না, সিএ লাগু হয়েছে, সিএ এর কাজ চলছে। ওয়াকফ সংশোধনী মানব না, বিরাট বিক্ষোভ মিছিল, কত রকম কিছু দেখলাম। ওয়াকফ সংশোধনী বিলে সম্মতি দিল। কিভাবে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে একটি সমাজকে, সুকৌশলে বুদ্ধির প্রয়োগের মাধ্যমে একটি সমাজকে সুশৃঙ্খলভাবে ভোটটাকে নিয়ে নিচ্ছে। এই ভোট ব্যাংক রাজনীতি কিন্তু ধরা পড়ে গেছে। প্রতিটি সম্প্রদায়ের মানুষ উন্নয়নের প্রশ্নে সরকার তৈরি করা উচিত। উন্নয়ন কোন সরকার করতে পারবে? শিল্প, কৃষি, ইন্ডাস্ট্রি, কর্মসংস্থান, প্রতিটি জিনিসের প্রয়োজন রয়েছে। এই কয়েকটি জিনিসের না উপস্থাপিত হলে বা সম্পূর্ণভাবে তৈরি হলে একটি রাজ্য কখনোই স্বাবলম্বী জায়গায় পৌঁছাতে পারবে না। এই মৌলিক যে দিকগুলো ভেঙে পড়ার কারণে বামফ্রন্ট সরকারের পতনের পরে যে নতুন সরকার গঠিত হয়েছে, সেই সরকার থেকে কি আমরা কর্মসংস্থানের সুযোগ পেয়েছি? শিল্পের দিশা পেয়েছি? শিক্ষাক্ষেত্রে দুর্নীতি মুক্ত দিশা পেয়েছি? মেডিকেলের ক্ষেত্রে দুর্নীতির মুক্ত দিশা পেয়েছি? না। কেন কর্মসংস্থানের ঘাটতি রয়েছে? কেন রাজ্যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে কাজ করে সেখান থেকে অর্থের উপরে পশ্চিমবঙ্গে তাদের দিন যাপন করছেন? গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য হয়ে পড়েছে, গ্রামের অর্থনীতি ভেঙে পড়েছে, গ্রামের যে নিজস্ব কর্মসংস্থানের যে কাজের যে জায়গা, সেখানে কাজ রয়েছে কিন্তু কাজের লোক নেই। এই প্রশ্নগুলো আপনি কাকে করবেন? আমরা যাদেরকে শাসন ব্যবহার শাসন ক্ষমতা দিয়েছি তাদের কাছে আমাদের প্রশ্ন থাকবে। সেখানে চূড়ান্ত অসফল এই সরকার। ওয়াকফ সংশোধনী, কেরালার চেরাই, তামিলনাড়ুর মুসাম্বাম, এই দুটি গ্রামকে Waqf BOARD এর সদস্যরা গিয়ে দাবি করে পুরো গ্রামটা নাকি তাদের। সেই অনেক রকম সওয়াল জবাবের পরে হাইকোর্ট পর্যন্ত মামলা গড়ায়। তারপরে কেন্দ্রীয় সরকার সংসদ সংসদে একটি বিল আনে যে ওয়াকফ সংবিধানের সংশোধনী বিল। সেই বিলের মাধ্যমে যে একচ্ছত্র ক্ষমতা ওয়াকফ বোর্ডকে দেওয়া হয়েছিল যে যে কোনো সম্পত্তিকে তারা Waqf BOARD এর সম্পত্তি বলে দাবি করতে পারত, সেক্ষেত্রে তাদের কোনো কাগজপত্র দেখাতে হতো না, তাদের মৌখিক বিবৃতি বা দাবিটাই কিন্তু যথার্থ হিসাবে মনে করা হতো। সেক্ষেত্রে জায়গার যিনি যে জায়গাকে দাবি করা হচ্ছে সেই জায়গার মালিককে তার কাগজপত্র দাখিল করে এটা প্রমাণ করতে হতো যে জায়গাটা তাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি নয়। এই যে বৈষম্যমূলক একটা বিল ছিল, তার বিরুদ্ধে বিরুদ্ধে সরকার একটি বিল আনে যে সংশোধনী, এটা হতে পারে না। কোনো জায়গাকে ওয়াকফ সম্পত্তি দাবি করতে গেলে অবশ্যই ওয়াকফ বোর্ডের কাউন্সিলের লোকজনকে প্রমাণ করতে হবে যে জায়গাটা তাদের বা দেবত্ব সম্পত্তি হিসাবে দান করা হয়েছে তাদের, এবং সে জায়গার কাগজপত্র, যথাযথ কাগজপত্র রয়েছে, এই রকম কোনো ডকুমেন্টস তাদেরকে দেখাতে হবে। এবং যে জায়গার যিনি জায়গার মালিক, প্রকৃত মালিক, তাকেও কিন্তু দাবি করতে হবে, প্রমাণ করতে হবে জায়গাটা তার। একটা সমানুপাতিক একটা বিল আনা হয়েছে, যে বিলের মাধ্যমে সমানু সমানুবর্তিতা প্রকাশ পাবে বা সমবিচার হবে। এখানে আমাদের এখানে একজন নেত্রী, তিনি বলছিলেন ওয়াকফ সম্পত্তি মানি না, মানব না, কিন্তু চৌঠা ডিসেম্বরের মধ্যে যত ওয়াকফ সম্পত্তি রয়েছে তা রেজিস্ট্রেশন করাতে হবে। কিসের ভিত্তিতে? কাগজপত্রের ভিত্তিতে। তাদের কাছে কোন কোন কাগজপত্র রয়েছে? হতে পারে দেবত্ব সম্পত্তি থাকতেই পারে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের, সেটা খ্রিস্টান হতে পারে, হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে। দেবত্ব সম্পত্তি অবশ্যই দানকৃত সম্পত্তি, দেবতার উদ্দেশ্যে উৎসর্গিত সম্পত্তিকে বলা হয় দেবত্ব সম্পত্তি। সেই দেবত্ব থাকতেই পারে যে কোনো সম্প্রদায়ের, কিন্তু তার বৈধ কাগজপত্র থাকতে হবে। শুধু মৌখিক দাবির ভিত্তিতে কোনো সম্পত্তিকে দেবত্ব সম্পত্তি দাবি করা যায় না। কিন্তু ইনি তো ধারই ধারেন না। ভোট ব্যাংকের রাজনীতিতে এমন পরিমাণে নিবিড়ভাবে রয়েছে, কেন্দ্র যে কোনো বিল আনলেই বিরোধিতা করো, করতে দেব না, এই ধরনের ধরনের বিবৃতি দিয়ে একটি সমাজকে বিপদে চালিত করেন। বন্ধ করতে পেরেছেন? পারেননি। চৌঠা ডিসেম্বর মধ্যে আপলোড করতে হবে, পারেননি। এইভাবে একটি সম্প্রদায়কে পরিপূর্ণভাবে ধোঁকা দিয়ে কাজ চালিয়ে যাচ্ছে, তাদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে, জেতার চাবিকাঠি হিসাবে ব্যবহার করছে। তাদেরকে জাগরিত হতে হবে। দেশ একটি, তার একটি সংবিধান রয়েছে, তার একটি সুপ্রিম কোর্ট রয়েছে, তার হাইকোর্ট রয়েছে। এই যে কেন্দ্র আইন এনেছে, এই আইনের যথার্থতা সুপ্রিম কোর্টে সওয়াল জবাবের মাধ্যমে পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। সওয়াল জবাব হয়েছে, বিপক্ষে মতবাদ হয়েছে, পক্ষে মতবাদ হয়েছে, তার ভিত্তিতে একটি সংবিধানে সংশোধনী বিলকে অনুমোদন করেছে। না হলে তো সুপ্রিম কোর্ট বাতিল করতে পারতো, হাইকোর্টও বাতিল করে দিতে পারতো। কারণ ভারতীয় বিচার ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী এবং আস্থা বর্ধক। সেই জায়গা থেকে যারা আজ ভরসা করছেন তারা একটু ভেবে দেখুন যে শুধু ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করার জন্যই কিন্তু উচ্ছৃঙ্খল। সিএতে আমরা কি দেখেছিলাম? বিরাট বিক্ষোভ, ওয়াকফ সংশোধনীতে বিরাট ধরনের গন্ডগোল, মুর্শিদাবাদের মোথাবাড়ি এলাকায় বিভিন্ন জায়গায় তীব্র অশান্তি ছড়িয়ে পড়ে। কিছু লাভ হলো কি? শুধুমাত্র কতিপয় মানুষের স্বার্থ সিদ্ধির জন্য, বিক্ষোভটা কায়েম করার জন্য মানুষকে উস্কে দিয়ে বিপদে চালিত করে তাদের ভোটটাকে সুরক্ষিত করে ভোটটাকে নিজেদের পক্ষে নিয়ে আসতে হবে। এটাই হচ্ছে পশ্চিমবাংলার বর্তমানে রাজনীতির মূল একটা বিষয়। উন্নয়নের পক্ষে থাকতে হবে, কর্মসংস্থানের পক্ষে থাকতে হবে, শিক্ষা দুর্নীতিমুক্ত সমাজের পক্ষে থাকতে হবে। কোনো সরকারের ভোট ব্যাংক হিসাবে থাকবেন না। দেখুন, আপনারা যে নতুন সরকার প্রতিষ্ঠা করেছিলেন সেই সরকার আপনাদের দাবি পূরণ করতে পেরেছে কিনা, জনতার যে আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে কিনা, এটাই কিন্তু খতিয়ে দেখার বিষয়। সেই বিষয়ে ভাবনা রেখে আজকে যারা আস্থা রেখেছিলেন যে উনি আছেন মানেই ওয়াকফ সংশোধনী, Waqf bill পাস হবে না, লাগু হতে দেব না, এটা হতে পারে না। ভারতবর্ষে উনত্রিশটা অঙ্গরাজ্য, এই উনত্রিশটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ একটি অঙ্গরাজ্য, সংবিধান মেনে চলতে বাধ্য। সুপ্রিম কোর্টের আইন রয়েছে, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট রয়েছে, হাইকোর্টের রায় রয়েছে, সবকিছুকে মাথায় রেখে রাজ্য চালাতে হয়। কিন্তু এই নয় যে যা খুশি তাই মন্তব্য করব একটি সম্প্রদায়কে খুশি রাখার জন্য, তাদেরকে মধ্যে বিভাজন তৈরি করে একটা ভীতির বাতাবরণ তৈরি করে তাদের ভোটটা নিয়ে নিতে হবে। এই হচ্ছে রাজনীতির মূল অঙ্ক। এই রাজনীতি আর পা দেবেন না। আমার মনে হয় এই সম্প্রদায়ের মধ্যে চেতনা জাগরিত হয়েছে, ওই সম্প্রদায়ের মধ্যে তারা জাগরিত হয়েছে, তারা বুঝেছে যে ভোট ব্যাংক হিসাবে বারবার আমাদেরকে ব্যবহার করে নিচ্ছে, শুধুমাত্র বিজেপির ভয় দেখায়, দেখিয়ে ভোটটা পকেটে নেয়, নিয়ে যা যথেষ্ট তার ব্যবহার চালিয়ে যায়, কিন্তু প্রকৃত উন্নয়ন যেটা মানুষের করার কথা সে উন্নয়ন কিন্তু হচ্ছে না। এখানেই রয়েছে বিপুল পরিমাণে ঘাটতি, চরম ঋণের বোঝা রয়েছে রাজ্যে। সবাইকে উন্নয়নের পক্ষে থেকে উন্নয়নের সামিল হওয়ার জন্য আবেদন জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।